ভারতীয় ফুটবলের বর্তমান অবস্থা একশো তেত্রিশে নেমে গেছে, এই সম্পর্কে তোমার কি ধারণা?
অনেক ফুটবলার আছে যারা বাংলার ফুটবলকে সমৃদ্ধ করার জন্য তারা রেডি আছে, কিন্তু তাদের কিন্তু নেওয়া হয় না। কোনো না কোনো রাজনৈতিক দলে যারা যুক্ত আছে তারাই বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে।
তোমরা যখন খেলতে, অর্থাৎ যখন সক্রিয় ফুটবলার ছিলে, সেই সময় তোমাদের বাদ দিয়ে, অর্থাৎ বাংলার ছেলেদের বাদ দিয়ে ভারতীয় দল ভাবা যেত।
কেন আমরা ভারতীয় ফুটবল এই কোচদের কেন নিচ্ছি না? এবং এতদিন ধরে তো দেখা হলো যে তাতে তো ভারতবর্ষের ফুটবল তো একদমই এগোলো না, এত বিদেশে আনা হলো, তা আমরা আবার আমাদের নিজেদের এতেই ফিরে যাই না।
বসিরহাট থেকে তুমি উঠে এসেছিলে, দীপেন্দ্র বিশ্বাস বসিরহাট থেকে উঠে এসেছিল। আজকে জেলার মাঠের ফুটবলার কোথায়?
বাংলার ফুটবল তো এইরকমই চলবে যদি না আমরা এখন থেকে সতর্ক হই, তাহলে এই ফুটবল আগামী দিনে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহন স্পোর্টিংয়েরও কোনো ঐতিহ্য থাকবে কিনা আমার এই বিষয়ে যথেষ্ট সন্দেহ।
MihirBasu বসিরহাট থেকে উঠে এসে কলকাতার ফুটবল ময়দানকে তাক লাগিয়ে দেন নিজের অসামান্য ফুটবল দিয়ে। উনিশশো সাতাত্তর সালে মোহনবাগান যখন দুর্দান্ত দল গড়েছে, তখন ইস্টবেঙ্গলের হয়ে মিহিরের গোল তাদের স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে দেয়। কলকাতার ক্লাব দল ছাড়াও ভারতীয় দলের জার্সি গায়ে দিয়েছেন তিনি। সন্তোষ ট্রফিতে বাংলা দলের অপরিহার্য খেলোয়াড় ছিলেন তিনি। এই মিহির বসু মনে করেন যে ভারতীয় ফুটবল যে পথে চলেছে তাতে তার আরও অধঃপতন অনিবার্য। মিহির চান পুরনো টুর্নামেন্টগুলোকে ফিরিয়ে আনতে, জেলার মাঠের দিকে নজর দিতে। জাতীয় ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা যে দিকে চলেছেন তাতে সর্বনাশ একেবারে নিশ্চিত। No Nonsense JC র সঙ্গে সাক্ষাৎকারে unplugged Mihir Basu.
No Nonsense JC র এই পর্বে আমরা এসেছি বেলঘরিয়াতে উত্তর চব্বিশ পরগনা জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন একটি অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে সেখানে গিয়ে আমরা পেয়ে গেলাম মিহির বসুকে। কে এই মিহির বোস? মিহির বোস হচ্ছেন মোহনবাগান দল এবং ইস্টবেঙ্গল, এবং সব থেকে বড় কথা তিনি প্রাক্তন ফুটবলারদের ঝাঁকে পড়েন, এবং সব থেকে বড় কথা স্পেডকে স্পেড বলতে দ্বিধা করেন না মিহির বোস। মিহির, তোমাকে স্বাগত জানাচ্ছি No Nonsense JC.
হ্যাঁ,
প্রথম কথা, তোমার সেই উনিশশো সাতাত্তরের ম্যাচটা মনে পড়ে?
অবশ্যই,
যে ম্যাচটা ভোলা যায় না, এবং তোমার গোল, এবং সেই গোলের পর দূরদর্শনের সাক্ষাৎকার, সেই সব দিন কথা ভোলা যায় না।
হ্যাঁ একদম।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, ভারতীয় ফুটবলের বর্তমান অবস্থা একশো তেত্রিশে নেমে গেছে, এই সম্পর্কে তোমার কি ধারণা?
এ সম্পর্কে ধারণা বলতে আরো যত দিন যাবে যদি এইভাবেই চলে ভারতীয় ফুটবল তাহলে আরো নিচে পড়বে। কেননা আমাদের যে একটা সময় আমরা যখন ফুটবল খেলতাম তখন টুর্নামেন্টের সংখ্যা এত বেশি ছিল, এবং বিশেষ করে বাংলার ফুটবল ঠিক টাইমে কলকাতা লিগটা হতো, ডিস্ট্রিক্ট টিমগুলো তাদের ওখানে ডিস্ট্রিক্ট লিগগুলো হতো, এই যে একটা সিস্টেমে চলতো, সেই সিস্টেমটা ভেঙে দিয়ে নতুন যে ফরম্যাটে চলে এলো, এখন কলকাতার লিগ কখন হয় কেউ জানে না। ফলে কি হচ্ছে, কলকাতা লিগ তার কৌলিন্য হারিয়েছে, ডিস্ট্রিক্ট ফুটবলগুলো একদম উঠে গেছে, আর বড় বড় টুর্নামেন্ট যেটা ছিল অল ইন্ডিয়া বেসিসে, সেগুলোরও সংখ্যা অত্যন্ত কমে গেছে। তো এই মানসিকতা এখনকার দিনে ফুটবলাররা কতগুলো ম্যাচ খেলার সুযোগ পায়, ফলে তাদের এক্সপোজ করার জায়গা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে ফুটবলকে যদি আমরা প্রমোট না করতে পারি, প্রাক্তন ফুটবলারদের যদি মূল স্রোতে আমরা যদি ঢোকাতে না পারি, তাহলে একটা সময় যে অফিসিয়ালরা ছিল তাদের দূরদৃষ্টি অনেক ভালো ছিল, কিন্তু এখনকার দিনে যারা ক্লাব করে এবং যারা মানে কর্মকর্তা, তারা অধিকাংশই কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। ফলে তারা রাজনৈতিক চিন্তা ভাবনা করবে না খেলাধুলো নিয়ে করবে, এইটা মিলেমিশে এমন একটা জায়গায় জগা খিচড়ি হয়ে গেছে যাতে ফুটবলের একদম সর্বনাশ।
তো প্রাক্তন খেলোয়াড়দের কথা তুমি বলছো, কিন্তু প্রাক্তন খেলোয়াড়দের নিজেদের মধ্যে এত দলাদলি এবং এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ, এরকম একটা অবস্থা কি তৈরি হয়?
সমমনস্কপন্ন অনেক ফুটবলার আছে যারা বাংলার ফুটবলকে সমৃদ্ধ করার জন্য তারা রেডি আছে, কিন্তু তাদের কিন্তু নেওয়া হয় না। কোনো না কোনো রাজনৈতিক দলে যারা যুক্ত আছে তারাই বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে, এটা আমরা দেখতেই পাচ্ছি। তো স্বাভাবিক কারণে এই জিনিসগুলোকে পরিহার করতে হবে এবং আগের ফরম্যাটে যদি আমাদের অ্যাসোসিয়েশনগুলো ফিরতে পারে বা আইএফএ যদি চিন্তা ভাবনা শুরু করে, তাহলে আমার মনে হয় যে বাংলার ফুটবল যে তার মৃত গৌরব সেটাকে ফিরে পাবে এবং বাংলার ফুটবল যদি সমৃদ্ধ হয়, ভারতবর্ষের ফুটবল অটোমেটিক্যালি ডেভেলপ।
তোমরা যখন খেলতে, অর্থাৎ যখন সক্রিয় ফুটবলার ছিলে, সেই সময় তোমাদের বাদ দিয়ে, অর্থাৎ বাংলার ছেলেদের বাদ দিয়ে ভারতীয় দল ভাবা যেত না। এখন বাংলার ছেলেদের খুঁজতে গেলে দূরবীন যন্ত্র লাগে।
দূরবীন যন্ত্র লাগে। এবং সবচেয়ে খারাপ লাগে যে বাংলায় আজকে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেরা কেউ ফুটবল খেলে না, এটা একটা আশ্চর্য। আমাদের ফুটবলকে, বাংলার ফুটবলকে বাঁচিয়ে রেখেছে কিছু আদিবাসী ছেলে এবং কিছু মুসলিম ছেলে। আমাদের ঘরের ছেলেরা কেউই ফুটবল খেলে না। এর কারণটাও তো আমাদের বার করতে হবে। স্কুল লেভেলের ফুটবল একদম বন্ধ, ডিস্ট্রিক্ট সাব ডিভিশন ওয়াইজ যে টুর্নামেন্ট সেগুলোও বন্ধ হয়ে গেছে, যার জন্য আজকের এই মিটিংয়ে আমরা এসেছি। তো স্বাভাবিক কারণেই আমার ব্যক্তিগত যেটা মত সেটা হচ্ছে অ্যাসোসিয়েশনকে বা আমাদের পেরেন্ট বডিকে আবার পুরানো এতে চিন্তা ভাবনা ফিরে যেতে হবে এবং এআইএফকেও বলবো যে টুর্নামেন্টের সংখ্যা আপনারা বাড়ান। ডুরান্ড ফুটবল যেটা একটা সময় দিল্লিতে হতো, তার কি ঐতিহ্য ছিল, সেই ডুরান্ড আজকে কলকাতায় হচ্ছে এবং আজকেই মনে হয় উদ্বোধন। কটা লোক জানে? কেউ জানে না। এই যে একটা সিস্টেম ছিল, সেই সিস্টেমগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এইগুলোকে আবার যদি আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে আবার ফুটবল খেলা।
তো ভারতীয় ফুটবলের বর্তমানে একশো তেত্রিশ নম্বরে নেমে গেছে ভারত, এবং হংকং এর কাছে তারা ম্যাচ হারছে। তোমাদের সময় যেটা ভাবা যেত না। সিঙ্গাপুরে এশিয়ান কাপে ভারতীয় দল একটা ভালো জায়গায় পৌঁছেছিল। তোমার কি মনে হয় যে এই যে অবস্থাটা, এই অবস্থাটার জন্য খানিকটা দায়ী আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনের কর্তারা?
অবশ্যই আমি প্রথমেই আমি দোষ দেবো আমাদের প্রাক্তন খেলোয়াড় কল্যাণ চক্রকে। তার চিন্তা ভাবনা কি রকম আছে আমরা কিছু জানি না।
এআইএফএফ এর তরফ থেকে যে ক্যালেন্ডার বছরে প্রকাশিত হয় তার কোনো সিস্টেমই থাকে না। এবং কি মানসিকতায় ভারতবর্ষের ফুটবল চলছে, কোচেরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমাদের প্রাক্তন যারা ফুটবলার আছে বা ইন্ডিয়ান যে সমস্ত প্রাক্তন কোচ আছে বা পুরনো লোক আছে বয়স্ক যারা কোচিংয়ে সময় যথেষ্ট যুক্ত, তাদেরকে কেন লাইমলাইটে নিয়ে আসে না? বাইরে থেকে কোচ আনলে কি আমাদের খেলাধুলোর দিনে মানে হঠাৎ করে উন্নতি হয়ে যাবে? এটা তো কখনোই হতে পারে না।
এবারে দেখতে পেলাম যে ভারতীয় ফুটবল দলের কোচ হওয়ার জন্য একশো সত্তর জন অ্যাপ্লাই করেছেন, এর মধ্যে মাত্র ভারতীয় সংখ্যা তিন কা চার।
এর থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে আমরা কেন আমরা ভারতীয় ফুটবল কোচদের কেন নিচ্ছি না। এবং এতদিন ধরে তো দেখা হলো যে তাতে তো ভারতবর্ষের ফুটবল তো একদমই এগোলো না, এত বিদেশে আনা, তা আমরা আবার আমাদের নিজেদের এতেই ফিরে যাই না। আমাদের সময় যখন প্রদীপ ব্যানার্জি, অরুণ ঘোষ বা আরো যারা কোচিং করে গেছে তারা যখন করতো তখনও তো একটা স্ট্যান্ডার্ড মেনটেন হতো, তাহলে এখন কেন সেই স্ট্যান্ডার্ডে আমরা যেতে পারছি না? এই চিন্তা ভাবনা তো হওয়ারই স্বাভাবিক।
বাইচুং ভুটিয়ার মতো একজন খেলোয়াড় তিনি বলছেন যে কল্যাণ চৌবে অপদার্থ, আবার কল্যাণ চৌবে বলছেন বাইচুং ভুটিয়া অপদার্থ।
এখন এই যে এটা ওদের ওদের নিজেদের ইগোর লড়াই এবং ওদের ক্ষমতা দখলের লড়াই আছে, এই মানসিকতা পরিহার করতে হবে। বাইচুং অনেক গ্রেট গ্রেট ফুটবলার অবশ্যই, কল্যাণ চৌবে ফুটবল খেলছে, কিন্তু তার চিন্তা ভাবনা মানসিকতা যদি সমমনস্ক না হয় তাহলে ফুটবলের মধ্যে এরকম যত গন্ডগোল হবে ততই আমাদের ফুটবলে তাদের নিচের দিকে নেমে।
মিহির, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি যদি এখন কোচিং এ, তুমি বসিরহাট থেকে তুমি উঠে এসেছিলে, দীপেন্দ্র বিশ্বাস বসিরহাট থেকে উঠে এসেছিল, আজকে জেলার মাঠের ফুটবলার কোথায়?
সেটাই তো আমরা বলি যে আমাদের পরবর্তীকালে যদি বসিরহাট থেকে বসিরহাট যখনই না হয় অলোক দাস আর দীপেন্দ্র বিশ্বাসকে আমরা বলতে পারি। এর পরবর্তী প্রজন্ম কেন আসেনি? সেই যে বসিরহাটের লিগ চলতো, কত লোক খেলা দেখতে আসতো, সেই লিগগুলো বন্ধ এবং সেগুলো বিভিন্ন রকম রাজনৈতিক দলাদলি, মাঠে রাজনৈতিক মিটিং হচ্ছে, ফলে স্টেডিয়ামের অবস্থা খুবই খারাপ হচ্ছে, মাঠটা অত্যন্ত জঘন্য, কে ভালো করবে কে কিভাবে করবে কোনো দেখার লোক নেই, ফলে এখন দীর্ঘদিন ধরে খেলা বন্ধ পড়ে।
এবং সেটা বন্ধ হয়ে গেছে আমি যতদূর জানি। হ্যাঁ, অভিভাবকরা এখন সৌরভ গাঙ্গুলি তৈরি করতে চান, কেউ চান না যে মিহির বোস তৈরি হোক একজন দ্বিতীয়, এটা কি সত্যি কথা?
এটা এটা তো আমাদের মানে বাংলার খেলাধুলার ক্ষেত্রে একটা বিরাট খারাপ জায়গা, কেননা সবাই যে ক্রিকেটার হবে তা তো হবে না। বাংলার যা কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, সেখানে কিন্তু ফুটবলারদের এ হওয়া, জন্ম হওয়া অনেক বেশি মানে সুযোগ সুবিধা রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা ফুটবলকে যদি এরকম হেলায় ফেলায় আমরা পিছনের দিকে রেখে দিই তাহলে এরকমই হবে। ফুটবলকে প্রমোট করতে গেলে অনেক যেমন প্রাক্তন ফুটবলারদের এগিয়ে আসতে হবে, তেমনই অর্গানাইজার যারা আছে, তেমনই পেরেন্ট বডি যারা আছে, প্রত্যেকেরই যৌথ উদ্যোগে একটা চিন্তা ভাবনা।
একটা সময় ছিল যখন কলকাতার ফুটবল লিগে অজস্র খেলোয়াড় ছিলেন, এমনকি অপ্রধান দলে খেলতেন এমন নাম করা প্লেয়ারের নাম আমরা জানি, যাদের নাম মনে রাখার মতো। এখনকার দিনে কিন্তু সেটা দেখা যায় না।
না, আমরা তো আমরা এখন ইস্টবেঙ্গল মানে তারা খেলছে এগারোটা প্লেয়ারের নাম বলতে পারবো না। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা যখন খেলতাম, তা বলতে খারাপ লাগে যে কতগুলো বাঙালি ছেলে আমরা ইন্ডিয়া টিমে চান্স পেতাম, প্রায় আট থেকে দশ জন অ্যাভারেজ থাকতো। আজকে ওই যে তুমি একটু আগে যেটা বলছিলে যে এক থেকে দুজন, তাও তারা রেগুলার খেলে কিনা আমার সন্দেহ হয়।
তো এই যখন হাল হয়েছে সেখানে বাংলার ফুটবল তো এইরকমই চলবে। যদি না আমরা এখন থেকে সতর্ক হই তাহলে এই ফুটবল আগামী দিনে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহন স্পোর্টিংয়েরও কোনো ঐতিহ্য থাকবে কিনা আমার এই বিষয়ে যথেষ্ট সন্দেহ।
ইদানিংকালে নর্থ ইস্টের খেলোয়াড়দের খুব প্রাধান্য দেখা যাচ্ছে এবং বলা হচ্ছে নর্থ ইস্টের খেলোয়াড়দের এন্ডিওরেন্স ভালো এবং তারা স্কিল ততটা ভালো না হলেও এন্ডিওরেন্সের জন্য তারা বেরিয়ে যাচ্ছে, এটা কি সত্যি কথা?
একদম ঘটনা, কেননা এখন নর্থ ইস্ট ওদের ফুটবলটাকে কুটির শিল্প হিসেবে মেনে নিয়েছে এবং রাজ্য সরকারও এটা ব্যাকআপ দেয়। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এই নর্থ ইস্টের ফুটবলার বা আদিবাসী ফুটবলার বা মুসলিম ফুটবলার এরা যারা আছে এরা একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে গিয়ে আর এরা জীবনে দক্ষতা বাড়াতে পারে না। ফলে যারা খেলছে এখন ওরা একটা লেভেল পর্যন্ত খেলে বলে ফুটবলের যতখানি ওদের সম্ভব ওরা তুলেছে, তার উপরে আর কখনই ওরা উঠতে পারে না।
এই যে রাজনীতির অনুপ্রবেশ, এটা ফুটবলের পক্ষে কতটা উপযুক্ত? রাজনীতি ছাড়া ফুটবল চলে না। আমরা দেখেছি যতীন চক্রবর্তীকে, আমরা দেখেছি আরো কমল বসুকে দেখেছি, তারা একটা সময় রাজনীতিবিদ ছিলেন কিন্তু ফুটবলের জন্য উন্নতির জন্য ভাবতেন।
আমরা আমরা যতীন চক্রবর্তীকে দেখেছি, কারামন্ত্রী দেবব্রত বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, অনেক রাজনৈতিক নেতাদের দেখেছি, তারা কখনোই টিমের ব্যাপারে মাথা ঘামাতেন না, খেলা দেখতে আসতেন, খেলাটাকে তারা উপভোগ করতেন। কিন্তু এখন তো প্রত্যেকটা টিমে রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপ রয়েছে এবং তারা যেভাবে চলবে সেইভাবে চলবে, ফলে যা হওয়ার তাই হচ্ছে।
অর্থাৎ ভারতীয় ফুটবল পিছন দিকে হাঁটছে, সামনের দিকে নয়।
একদমই নয়, এবং এইভাবে চলতে থাকলে আর ওদের এর কোনো রকম অস্তিত্ব থাকবে কিনা আমাদের সন্দেহ।
উনিশশো বাষট্টি সালে ভারতীয় ফুটবল দল কিন্তু গোল্ড জিতেছিল এশিয়াডে।
অবশ্যই, এবং সেই সেই সেইগুলোকে ভাঙিয়ে এখনো পর্যন্ত আমরা চলছি, আর কতদিন ভাঙাতে পারবো এগুলো আমার সন্দেহ হচ্ছে।
আমরা মিহির বসুর খেলা দেখেছি উনিশশো সাতাত্তর সালে, মিহিরের গোলে মোহনবাগান পরাজিত হয়েছিল এবং মিহির অসাধারণ ফ্রিকিক থেকে গোল করেছিল। আমার মনে আছে বলটা গিয়ে গোলে নেটের মধ্যে ঢুকে গেছিল। মিহিরের মতো সেই খেলোয়াড় আজকের দিনে সেরকম খেলোয়াড় দেখতে পাওয়া যায় না কেন, কারণটা কি?
সেই একই কথা বলতে হয় যে ফুটবল তার কৌলিন্য হারিয়েছে, তার মধ্যে তার কারণটা হচ্ছে বাঙালি নিম্নবিত্ত ফ্যামিলির, আমাদের ফ্যামিলি থেকে কেউ ফুটবল খেলতে আসে না, সবাই এখন ওই ক্রিকেটের পেছনে দৌড়াচ্ছে। ফলে কি হচ্ছে যে মেরিটটা আমাদের সময় যাচাই হতো, আমাদের সময় স্কুলের ফার্স্ট বয়রাও ফুটবল খেলতো, তাদেরও একটা মেরিট ছিল এবং আমাদের মেরিট, এই দুটো সংমিশ্রণে কিন্তু আমরা অনেক কিছু ইনোভেশন করতে পারতাম। এখন কিন্তু সেই সুযোগগুলো আর একদম অবশ্যই অবশ্যই ফুটবলে মস্তিষ্ক না থাকলে কখনোই ফুটবলার হয় না।
মানে মস্তিষ্ক দরকার হয় ফুটবল খেলার জন্য। আচ্ছা, একটা কথা তোমায় জিজ্ঞেস করি, তুমি কোচিং এ আসো না কেন?
অ্যাকচুয়ালি কোচিং এ আসি না তা না, একটা সময় আমি পিয়ারলেসকে সাত বছর কোচিং করেছি, আমি বাটাকে করিয়েছি, কালীঘাটকে করেছি, কিন্তু পরবর্তীকালে এই ডিগ্রির ব্যাপারটা যখন এসছে তখন আমাদের বয়স আর পারমিট করেনি, ফলে আমরা ডিগ্রি নিতে পারিনি, যার জন্য এখন কোচিং এ আসি।
কিন্তু ফুটবল কোচ হিসেবে কি ডিগ্রিটা খুব বাঞ্ছনীয় বলে মনে হয়?
এই ডিগ্রি যবে থেকে আসছে তবে থেকে ভারতবর্ষের ফুটবল একদম ধ্বংসের দিকে চলে গেছে, বিশেষ করে বাংলা।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম মিহির বসুর সঙ্গে কথা বলে যে ভারতীয় ফুটবল নিয়ে তিনি চিন্তিত, কিন্তু তিনি মনে করেন প্রাক্তনদের, ইচ্ছুক প্রাক্তনদের আরো বেশি অংশগ্রহণ দরকার এবং তার সঙ্গে দরকার মেধাযুক্ত ফুটবলার, এবং এটি হলে কিন্তু ভারতীয় ফুটবল উন্নতি করবে, এবং বাংলার ফুটবল যদি উন্নতি না করে তাহলে ভারতীয় ফুটবল উন্নতি করবে না, তাই তুমি?
একদম একদম অবশ্যই।
অর্থাৎ বাংলার ফুটবল উন্নতি না হলে কোনোদিনই ভারতীয় ফুটবল উন্নতি হবে না, সেই কথা বলছেন মিহির বসু। সেই মিহির বসু যিনি উনিশশো সাতাত্তর সালে ইস্ট বেঙ্গল হয়ে মোহনবাগানের জালে বল ঢুকিয়েছিলেন। ধন্যবাদ মিহির, আমাদের No Nonsense কাছে সময় দেওয়ার জন্য।
Thank you.